আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রচণ্ড গরমে সবার কি অবস্থা জানাবেন। আসলে কি জানেন, আমি সবচাইতে বেশি বিশ্বাস করি হচ্ছে নিজেকে ভালোবাসা। আসলে আমি যদি আমার নিজেকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, আমার নিজের কেয়ার আমি নিজে রাখি, আমার প্রত্যেকটা জিনিসের প্রতি আমি সৎ নজরে থাকি এবং সৎভাবে জীবন পরিচালিত করি, এর চাইতে ভালো আর কিছু হতে পারে না। প্রত্যেকটা মানুষই চায় তার ভালো। আমি মনে করি প্রতিটা মানুষ নিজেকে খুব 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 পরিমাণে ভালোবাসতে হবে এবং নিজের শারীরিক সুস্থতার প্রতি যত্ন নিতে হবে এবং নিজের পরিবেশ পরিস্থিতির প্রতি নিজেই খেয়াল রাখতে হবে। নিজের বাচ্চাদের প্রতি অন্যকে কখনো আস্থা দিতে হয় না, নিজের বাচ্চাদের নিজেই কেয়ার করতে হবে। প্রত্যেকটা সেক্টরে নিজের প্রতি নিজের যে ভালোবাসা সেটা সব সময় বজায় রাখতে হবে এবং নিজের ভালোবাসাটা পরিত্রাণ পাবে সেই ক্ষেত্রে অন্য কারোর উপর ডিপেন্ড করা উচিত না। আমি আমাকে ভালোবাসবো, আল্লাহ তাআলা আমাকে ভালোবাসবে। আমি আল্লাহকে ভালোবাসবো, আল্লাহ আমাকে ভালোবাসবে। ওরকমভাবেই নিজেকে ভালোবাসতে হবে। অন্য কী বললো, কে কী বললো, ফেসবুকে কে কী বললো, তারপর সমাজের প্রতিটা মানুষ কি বললো, সেদিকে খেয়াল রাখলে চলবে না। ফেসবুকে অনেক কাপল ব্লগ আছে, তারা খুব ভালো ব্লগিং করতেছে, সেজন্য আমাকে হিংসা করলে হবে না। আমি কীরকম, আমি কোন অবস্থাতে আছি, আমি কিভাবে ভালো করতে পারবো সেটা আমাকেই সব সময় এগিয়ে নিয়ে যেতে হবে এবং আমাকে ওই প্ল্যানিং করে আগাতে হবে যাতে আমি ভালো করতে পারি। যদি প্ল্যানিং করে না আগানো হয় সেক্ষেত্রে আমাকে ভালো পারফরমেন্স পাওয়া যাবে না। আর এই প্রচণ্ড গরমে তো নিজেকে খুব বেশি পরিমাণে ভালোবাসতে হবে, নিজের শরীরের প্রতি যত্ন নিতে হবে, নিজের মনের প্রতি যত্ন নিতে হবে, নিজের ঘুম কীভাবে ভালো হয়েছে সেদিকেই খেয়াল রাখতে হবে। আসলে আপনারা কে কী করেন জানি না, ফেসবুক নিয়ে ব্যস্ত থাকলে হবে না, আগে নিজেকে ভালোবাসুন, তারপর ফেসবুক নিয়ে ব্যস্ত থাকুন। আমরা দেখেন এই যে পরিবারের সবাই একসাথে খুব মজা করি, বিকালবেলা না করতে পারলে রাতের বেলা করি, সবাই একসাথে ছাদে যাই এবং ছাদে গিয়ে মজা করি। এই মজাটা যে ফ্যামিলি একটা স্ট্যান্ড, ফ্যামিলি আন্ডারস্ট্যান্ডিং, এটা সবাই করতে পারে না। আসলে এটা এভাবেই আমাদের করতে হবে, প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদেরকে ভালোভাবে এবং সুন্দরভাবে হাসি খুশিভাবে থাকতে হবে। হাসি খুশি একটা মানুষের জীবনে যে কতটা প্রয়োজন, হাদিস কোরআনেই আছে যে তুমি তোমার নিজেকে ভালোবাসো এবং তুমি তোমার পরিবারকে সময় দাও, তুমি তোমার সব ক্ষেত্রেই নিজের প্রতি খেয়াল রাখো, পরিবারের প্রতি খেয়াল রাখো, এটা একটা সুন্নাহ। আপনারাও আপনাদের সব দিকে খেয়াল রাখবেন, নিজের পরিবার, ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাইকে ভালোবাসবেন। আসলে ভালোবাসাটা আমার নিজের, আমি কাকে ভালোবাসবো সেটা আমার নিজের কাছে, কেউ আমাকে শিখিয়ে দিবে এই কাপড় ব্লগকে ভালোবাসো, ওই কাপড় ব্লগকে ভালোবাসো, এইজনকে সাপোর্ট করো, ওইজনকে সাপোর্ট করো।